কয়েক সেকেন্ডের জন্য শুধু চোখটা সরাইছিলাম, এর মধ্যেই দেখি হুসাম আমার পাশে নাই, ও আরেকজনের সাথে হেঁটে চলে যাচ্ছে। ওই দিন আমি কি পরিমাণ যে ভয় পাইছি হুসামকে নিয়ে। যখন ছোট ছিলাম আব্বু আম্মু আমাদেরকে নিয়ে বের হইতো ঈদের শপিং করার জন্য। এখন কত বছর পর যে বের হইলাম আম্মুকে নিয়ে। বিয়ের আগেও আম্মুর সাথে অনেক শপিং করা হয়েছে, কিন্তু বিয়ের পর আম্মুকে নিয়ে আর শপিং করার জন্য বের হওয়া হয় নাই তেমন একটা। এই বছর আম্মুকে বললাম চলো তোমাকে নিয়ে বের হই। আম্মু তো যাওয়ার জন্য রাজিই ছিল না। আম্মুর একই কথা, আমি আর আগের মতো তেমন একটা হাঁটতে পারি না, আগের মতো হাঁটাহাঁটি করলে অসুস্থ বেশি লাগে। তারপর আম্মুকে বললাম চলো বেশিক্ষণ হাঁটা লাগবে না, শুধু ইস্টার্ন প্লাসে যাবো আর তোমার পছন্দ মতো জুতাটা কিনো। তার আগের দিন আমি জুতা কিনে নিয়ে গিয়েছিলাম ইস্টার্ন প্লাস থেকে। আম্মু আমার জুতাটা দেখে অনেক পছন্দ করছে। আম্মুকে বললাম চলো আমার সাথে ইস্টার্ন প্লাসে কালকে, তোমাকেও একজোড়া আমার মতো কিনে দেই। আম্মু তো রাজি হইল না। আম্মুর একই কথা, কেন আমার কাছ থেকে নেবে, এটা কোনো কথা বলেন? ছেলে মেয়েরা কি তার বাবা মাকে দিতে ইচ্ছা করে না? কিন্তু আমার মা তাকে কোনো কিছু দিতে গেলেই হয়েছে, তাহলে তার চিল্লাচিল্লি শুরু হয়ে যায়, কেন আমরা দিব, কেন টাকা খরচ করব। যাই হোক তাকে কোনো মতে রাজি করাইছে বের হবো। বের হওয়ার আগে আবার সে চিল্লাচিল্লি করতেছে, সে বের হবে না, সে যাবে না, তার ভালো লাগতেছে না, তার শরীর অসুস্থ লাগতেছে। এরপর ভাবি আর আমি দুইজন মিলে আম্মুকে অনেক সুন্দরভাবে কনভিন্স করছি, কত কিছু যে বলতে হইছে। তারপর আমাদের সাথে বের হইছে। এই তো ভাবি, আমি, আম্মু, মামা আমরা সবাই বের হইছিলাম ওই দিন। ওই দিন যাওয়ার পর হুসাম আর সাইরা যা করছে এই দুইটায়, ওদের দুইজনকে মনে হয় চোখে চোখে রাখা লাগতেছিল। এইখান থেকে ওইখানে দৌড় দেয়, ওইখান থেকে এখানে, মানে পুরাটা শপিং সেন্টারে যা করছে ওরা। এখানে আবার ভাবি দেখতেছিল ভাইয়ার জন্য পাঞ্জাবি, এখান থেকে ভাইয়ার জন্য পাঞ্জাবি নিয়ে নিল। এরপর ভাবি আর আম্মু দুজনই ড্রেস দেখতেছিল। এর মধ্যে হয়ে গেছিল আরেকটা কাণ্ড। যেই তারা ড্রেস দেখতেছে, হুসাম আর সাইরা আমার পাশে দাঁড়িয়ে খেলতেছিল। আমি যে কয়েক সেকেন্ডের জন্য আম্মুদের এই ড্রেসগুলোর দিকে তাকাইছি, এর মধ্যে দেখি হুসাম একজনের সাথে হাঁটা শুরু করছে, মানে তার বরখা ধরে সে হাঁটতেছে। এটা দেখার পর আমি যেই হুসামকে ডাক দিছি, হুসাম মাম্মি বলে দৌড় দিয়ে আমার কাছে চলে আসছে। যদি তখন আমি ওর দিকে না তাকাতাম, আর দেখা যেত হুসামকে আমি আর তখন খুঁজে পেতাম না। আল্লাহ অনেক সহায় ছিল আমাদের উপর, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেও শেষ হবে না। এর কিছুক্ষণ পরে আবার সায়রাকে খুঁজে পাই না। ওকে আমি দেখছি শপের মধ্যেই ঢুকতে, কিন্তু আর বের হইতে দেখি নাই। ভাবি যে বের হইছে, ও আর বের হয় নাই। ওকে যে আমরা সায়রা সায়রা বলে ডাকতেছি, ও কোনো সাউন্ড করতেছে না। ও সাউন্ড করবেই বা কেন, ও তো গিয়ে লুকাইছে। আর কেউ লুকায় থাকলে কি সাউন্ড করে নাকি? তাই সে কোনো সাউন্ড করতেছিল না। এরপর ভাবি গিয়ে দেখে ও ড্রেসগুলো নিচে গিয়ে লুকিয়ে আছে। ভাবি ওকে ওইখান থেকে বের করে। তারপর আমরা এই তো বাসায় চলে আসি। বাসায় আসতে একটু বেশি লেট হয়ে গেছে, আমরাও বাসায় ঢুকছি আর মাগরিবের আজান দিচ্ছে। বাসায় এসে দেখি পেটুস আর ভাইয়া নাই, তারা দুজন চলে গেছে ছোট আন্টির বাসায় ইফতারি করার জন্য। ছোট আন্টির বাসায় আমরাও চলে যাই, একসাথে সবাই ইফতারি করি। ছোট আন্টি আবার বলতেছিল মামা নতুন বাসা নিছে আমাদের এরিয়াতে, তো এইখানে মামাদের বাসায় যাবে। আমাকে জিজ্ঞেস করলো যাবো কিনা, বললাম আজকে আর যাবো না, ভালো লাগতেছে না। এদিকে ছোট আন্টি যাওয়ার পর আম্মু যেই শুনছে ছোট আন্টি গেছে, এখন আম্মুও যাবে। আম্মুর যাওয়া দেখে হুসাম এখন কান্নাকাটি শুরু করছে। আর এইদিকে হুসামের কান্নাকাটি দেখে আম্মু বলতেছে হুসামকে রেডি করে দেওয়ার জন্য, আম্মু সাথে করে নিয়ে যাবে। কিন্তু ওই দিন আর আমাদের মন মানতেছিল না, হুসামের সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটতে নিছিল। এরপর একটা মনের মধ্যে ভয় ঢুকে গেছে, যার কারণে আমি বললাম না আমিও সাথে যাই, আমি সাথে থাকলে একটু দেখতে পারবো হুসাম কি করতেছে না করতেছে, একটু চোখে নজরে রাখতে পারবো। তাই আর কি আমিও চলে গেলাম। আর এই তো মামার বাসায় গিয়ে সবাই একটু টাইম স্পেন্ড করলাম। এর কিছুক্ষণ পরে আবার বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।